মানুষের এমন একটা সময় আইবো, এই সময় মানুষের হাতে কাম করতো নায়, পাওয়ে কাম করতো নায়, চক্ষে কাম করতো নায়, আপনার ব্রেইনে কাম করতো নায়, কানে কাম করতো নায়। যেগুলা শরীলর অঙ্গ দিয়া সে নেকির কাম করছে, মনে করো নমাজ পড়িছে, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ তার বন্ধ অইযিবো। কিন্তু জানিয়া রাখি আমার বুজুর্গগণ, এই সময় যদি কুনু মানষে ইসালে সওয়াব করে, কিবা তো নেক সন্তান যদি দুনিয়ার জমিনো থইয়া যায়, কিবা তো যদি সদকায়ে জারিয়া যদি দুনিয়ার জমিনো করিয়া যায়, তাহলে এই মানুষ মারা যাইবো, আর মারা যাওয়ার পরে কবরো তার কাছে সওয়াব পৌঁছিবো। কউক্কা সুবহানাল্লাহ। আমরারে আল্লায় ধন দিছইন, দৌলত দিছইন। দৌলত আমরা মারা যাওয়ার পরে তার এই দৌলতর মালিক কে? আমরার আওলাদ। ঠিক না নি আমার বুজুর্গগণ? সে মারা যাওয়ার পরে এই দৌলতর মালিক তার আওলাদ। আবার সে আবার মরবো, মরার পরে এই আপনার যত ধন দৌলত আছে, তার মালিক কে? তার আওলাদ। বুঝা গেল জমিনো কোনো ধন দৌলত দিয়া কেউ আল্লাহর কাছ থেকে ছুটতে পারবে না, কারণ ইটা স্থায়ী কোনো মানুষের ধন নায়। স্থায়ী মানুষের ধন নি কইন চাই? এর কারণে নবীজিয়ে ফরমাইন, তোমরা মারা যাওয়ার আগে তোমরা ওসিয়ত করিয়া মরিও। কিতা ওসিয়ত? তোমরার আওলাদরে তোমরা ওসিয়ত করিও বলে, বাবা অকল, আমার যে সম্পত্তি আছে সেটা তোমরা তিনটা ভাগে ভাগ করিও। কয়টা ভাগে? তিনটা ভাগে ভাগ করিও। একটা ভাগ তোমরা কি করিও? তোমরা নিজর জন্য রাখিও। আর একটা ভাগ তোমরা আমার যত ঋণ আছে ঋণটা তোমরা মারিও। আর একটা ভাগ তোমরা সদকা খয়রাত করিয়া, বাবা অকল কবরো যাওয়ার পরে সদকা খয়রাত করিয়া একটা ভাগ দিয়া তোমরা আমরারে নেকি দিয়া ইয়াদ করিও। নবীজি আমরারে রুটিন দিয়া গেছইন। কিন্তু আইজ দিন পর্যন্ত ইলা কুনু মানুষ পাইছি না বলে, আমার জমিন 3 কিয়ার আছে, আমি ওসিয়ত করছি 1 কিয়ার আল্লাহ ওয়াস্তে মসজিদো দিলাইলাম, আর 1 কিয়ার আমার আওলাদে রাখিও, আর মরিয়া আনলে 1 কিয়ার দিয়া আমার লাগি দোয়া দুরুদ করাইও। ইলা কুনু মানুষ আছইন নি কইন চাই? নাই। নবীজিয়ে কইতরা তোমার সম্পত্তিরে তিন ভাগে ভাগ করিও, কিন্তু আমরা ইতাত নাই। আজকে আপনারা ইসালে সওয়াবর মাহফিল করছইন, আল্লাহর শুকরিয়া। আল্লাহর রসুলে ফরমাইন, যত সময় পর্যন্ত ই জাগার মধ্যে আপনারা বওয়াত থাকবা, তত সময় তুমাতানর যত মুর্দেগান অকল আছইন, তারার কাছে অনবরত ফিরিস্তা অকলে সওয়াব পৌঁছাইতে আছইন। কউক্কা সুবহানাল্লাহ। 2 নম্বরে আমার বুজুর্গগণ, আপনারা ই জাগার মধ্যে বওয়াত, আল্লাহর রসুলে ফরমাইন, যত সময় পর্যন্ত বওয়াত থাকবায়, তত সময় পর্যন্ত তোমার আমলনামার মধ্যে অনবরত খালি নেকি লেখা হইতেছে। কউক্কা সুবহানাল্লাহ। আর 3 নম্বরে, বন্দায় যেই সময় ইসালে সওয়াবর মহফিলো বইয়া, কিবা তো কোরআন হাদিসর মহফিলো বইয়া, দিনি কুনু মজলিসর মধ্যে বইয়া যেই সময় আল্লাহ, আল্লাহর রসুলের মাত কথা শুনে, আল্লাহর রসুলে ফরমাইন, তার আমলনামাত থাকিয়া খালি অনবরত গুনারে কনসিডার করা হয়, গুনারে মাফ করা হয়। কউক্কা সুবহানাল্লাহ।
আমরার আমলনামাত গুনা আছে, গুনামুক্ত কুনু মানুষ দেখাইতো পারবো নি কেউ? বুলে, "আমি আমার জীবনে কুনু গুনা করছি না", কইতো পারবো নি? কইছে কুনু মানুষে জীবনে গুনা করছে না কইতে পারতো নায়। কুনু মানুষে তার মুর্দেগান নাই কইতো পারতো নায়। কুনু মানুষে আমার সমস্ত গুনা মাফ অইগেছে কইতো পারতো নায়। কুনু মানুষ নেককার বনি গেছে সেটা কুনু সময় কইতে পারতো নায়। কিন্তু জানিয়া রাখি আমার বুজুর্গগণ, মহফিলর মধ্যে যত সময় পর্যন্ত বওয়াত থাকবায়, তুমার আমলনামার মধ্যে অনবরত নেকি লেখা অইবো, অনবরত তুমার আমল থাকি গুনারে মাফ করা অইবো। তুমার আমার যত মুর্দেগান কবরর মধ্যে আছইন, প্রত্যেকর কাছে অনবরত সওয়াব পৌঁছাইয়া দেওয়া অইবো। কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহর নবীরে জিজ্ঞাসা করা অইছিল, ইয়া রাসূলুল্লাহ, মনো করো অখানো যদি কোরআন হাদিসর আলোচনা অয়, আর কুনু মানষে জানে না, হঠাৎ করিয়া ই জাগার মধ্যে আইয়া শুনছে অখানো ওয়াজ মাহফিল অইবো। মনো করো আপনারার ইখানো গ্রামর কুটুম খেশ আছইন, বা কুনু মানুষ রাস্তা দিয়া যার, যাইতে সময় শুনলো অখানো ওয়াজ, আজকে ওয়াজ। ইয়া রাসূলুল্লাহ, যদি ইখানো আইয়া বসিয়া যদি ওয়াজ শুনিয়া যায়, হেও মাফ পাইবো নি? নবীজিয়ে ফরমাইন, এখানে সারা জীবন যদি আল্লাহর নাফরমানি করে, আর যদি ইলা একটা মহফিলর জন্য সাড়া যদি সে শুনে, হঠাৎ করিয়া যদি আইয়া বয়, তা অইলে হে প্রমাণ দিলাইছে, আমি আল্লাহর কাছে মাফ চাইয়ার, আমি আল্লাহর কাছে মাফ চাইয়ার, তার ইমান আছে, প্রমাণ দিলাইছে, তারেও আল্লায় মাফ করি দিলাইতো পারে। কউক্কা সুবহানাল্লাহ। গতিকে আমার বুজুর্গগণ, ইখান সাধারণ মহফিল নায়, ইখান ইসালে সওয়াবর মহফিল। মুর্দেগানে আপনার আমরার কাছ থাকি অপেক্ষা করতরা, কুন সময় আমরা নি সওয়াব পৌঁছাইয়া দিয়া। আমরা তো ইতার ধারে দিও নায়, না একদিন জিয়ারত করিয়ার, না পড়াশোনা করিয়ার, ইসালে সওয়াব করিয়ার, না ডেইলি মহফিল করি, ডেইলি তো মহফিল করার কথা নায়। কিন্তু আমার বুজুর্গগণ জানিয়া রাখিও, তুমি নেক সন্তান যদি দুনিয়ার জমিনো থইয়া যাও, তাহলে কবরো যাওয়ার পরে তুমি শান্তি পাইবায়, আরাম পাইবায়, সওয়াব পাইবায়। আল্লার রসুলে ফরমাইন, চাইর গুরা মানুষ তারার আওলাদর কারণে কাইল কিয়ামতর দিন বিনা হিসাবে তারা জন্নতো যাইবা। কউক্কা সুবহানাল্লাহ। কয় গুরা মানুষ? চাইর গুরা মানুষ। এর মধ্যে এক গুরা মানুষ অইলো যারার আওলাদ আল্লার রাস্তাত শহীদ অইগেছে, দ্বীনে ইসলামর জন্য, দ্বীনে ইসলাম বাঁচাইবার জন্য আল্লার রাস্তাত শাহাদত বরণ করিলাইছে। এই শহীদ অকলর মা বাবারে কাইল কিয়ামতর দিন আল্লায় বিনা হিসাবে জন্নত দিবো। কউক্কা সুবহানাল্লাহ। আরো একটা আমলে আল্লায় বিনা হিসাবে জন্নতর মধ্যে কিয়ামতর দিন আমরারে দিবা, সেই আমলটা অইয়া থাকলো নমাজ। আমল কিতা?
নমাজ।
ওয়া ইয়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব, বিনা হিসাবে আল্লায় সাব অকল, আপনারা যারা খানি খাইলিছইন, বারে ঘুরাফিরা করতরা, আপনারার কাছে অনুরোধ, প্যান্ডেলর ভিতরে তশরিফ লইয়া আইউক্কা। আর প্যান্ডেলর ভিতরে যারা বওয়াত রইছইন, খানি খাইছইন না, আপনারা দয়া করি খানি খাইলাইতা, কারণ রাইত 11টা বাজি গেছে। এত সময় যে আপনারা উপাস বইয়া কোরআন হাদিসর আলোচনা শুনতরা, ইটা সাধারণ ব্যাপার না, পেটর ভুক লইয়া। গতিকে পেটর ভুক যারা লইয়া ইনো বই রইছইন, আপনারা পেটর ভুকে দুখ পাইতরা। যারা আছইন আমার ভাই অকল, খাইছইন না ভাত, আপনারার কাছে আপনারার দাওয়াত, আপনারা গিয়া ভাত খাইলিতা। দুরূদ শরীফ পড়ো, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তে আল্লার রসুলে ফরমান, "ওয়ায়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব।" নমাজি মানষরে আল্লায় বিনা হিসাবে জন্নতর মধ্যে দেয়। কউক্কা সুবহানাল্লাহ। আমরা প্রত্যেক মানুষ নমাজি, যারা নমাজ পড়ি না, আমরা আইজ থাকিয়া নমাজি, পাঁচ ওয়াক্ত নমাজি বনি যাইতাম, কারণ নমাজ ছাড়া আল্লার কাছ থাকি ছুটা সম্ভব নায়। আরে আমার মুসলমান, জানিয়া রাখিও, আল্লার রসুলে ফরমাইন, "আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ।" কাইল কিয়ামতর দিন আল্লায় তান বন্দা অকলর কাছ থাকিয়া সর্বপ্রথম নমাজর হিসাবটা নেওয়া অইবো। নমাজর হিসাব লওয়া অইবো। আল্লায় কইবা, "ও বন্দা, দুনিয়ার জমিনো আমারে না দেখিয়া তুই সইজদা করছত, একবার তা তুই আজকে হাশরর ময়দানো আমি আল্লারে দেখিয়া তুই সইজদা কর।" আল্লার রসুলে ফরমাইন, যে গুরা মানুষে দুনিয়াত থাকি আল্লার নমাজরে পড়িছইন, আল্লারে না দেখিয়া বিশ্বাস করিয়া সইজদা দিছইন, এই গুরা মানুষ কওয়ার সঙ্গে সঙ্গে কাইল কিয়ামতর দিন আল্লারে সইজদা করবা। কউক্কা সুবহানাল্লাহ। আর যারা সইজদা দুনিয়াত নমাজ পড়িছইন না, আল্লার কুদরতর কদমর মধ্যে সইজদা করছইন না, এরা হাজারো চেষ্টা করবো, কিন্তু নবীজিয়ে ফরমাইন, এরা শক্ত অইয়া দাঁড়াই রইবো, আল্লারে দেখিয়াও সইজদা করা সম্ভব অইতো নায়। তখন যখন সইজদা করতো পারতো নায়, তখন ফয়সালা অইযিবো এরারে দুজখি জাহান্নামে নিয়া নিক্ষেপ করো, ফিরিস্তা অকলে নিয়া তারারে দুজখর মধ্যে নিয়া ফালাই দিবা। গতিকে সর্বপ্রথম নমাজর হিসাবো যদি আমরা আটকি যাই, তে আল্লার কাছ থাকি ছুটার আর কুনু আমল আছে নি? যে ভাইয়েরা আমরা নমাজ পড়ি না, আত তুলে দেখাইছইন, কাইল থাকি নমাজ পড়িতাম। আত তুলে দেখাইছইন দেখি। সবাই দেখাও আত তুলে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আত লামাউক্কা। আল্লায় আমরা প্রত্যেকরে পাঁচ ওয়াক্তর নমাজি বানাউক্কা, কউক্কা আল্লাহুম্মা আমিন। জানিয়া রাখি আমার বুজুর্গগণ, আল্লার রসুলে ফরমাইন, পাঁচটা আমল যার কাছে আছে সে জন্নতো যাইবো। কয়টা আমল? এর মধ্যে একটা আমল অইলো, বন্দা যদি পাঁচ ওয়াক্তর নমাজ ভালোভাবে আদায় করিলায়, তাহলে এই নমাজর মাধ্যমে আল্লায় তারে কাইল কিয়ামতর দিন বিনা হিসাবে জন্নতর মধ্যে দিবো। আর 2 নম্বর আমল অইলো, যে বন্দায় আল্লার সঙ্গে কুনু শিরিক করছে না, আল্লার মতো সমতুল্য কেউররে মানছে না, আল্লাহ ছাড়া কেউরর উপাসনা করছে না, আল্লার সমতুল্য কেউররে মানছে না, আল্লার সঙ্গে কেউররে শরিক করছে না, এই শিরিক গুনার থাকি যে ব্যক্তি মুক্ত আছে, আল্লার রসুলে ফরমাইন, এই ব্যক্তি কাইল কিয়ামতর দিন জন্নতো যাইবে। কউক্কা সুবহানাল্লাহ। 1 নম্বর নমাজ আর 2 নম্বর শিরিক করতায় না, শিরিক থাকি বাঁচিয়া রইতায়। আল্লায় জীবনের সমস্ত গুনারে মাফ করি দিলাইবো, কিন্তু দুইটা গুনার কুনু মাফ নাই। 1 নম্বরে থাকলো শিরিক, আর 2 নম্বরে থাকলো পরর হক। আমরা তো আমরার সমাজর মধ্যে পরর হক খাইতা করি মানুষ অউ পর্যন্ত নিমজ্জিত অইছইন। দেখা যায় বন্দো যদি খেতর সময় কুনু মানুষ গিয়া খেতো লামে আর আলিত খাসা কাটে, তে দেখবা 1-2 বছরর ভিতরে এক 3 আত তার বায় হারাইয়া আছে। ঠিক না বেঠিক কইন চাইন দেখি?
ঠিক, ঠিক।
সীমানাত যদি বের দে, তা অইলে চাইবো খালি দুই আঙ্গুলি আমার বায় হারানি যায়। অলা অভ্যাসটা নি আমরার, ইতা পরর হক। দোকানো যাইবো, যাওয়ার পরে ঠেকাইয়া নি কুনু মাল আনা যায়, চুরি করিয়া নি মাল বানানি যায়, ডাকাতি করিয়া নি মাল আনা যায়। রাত্রে যদি অনদিন খবর পায়, একদল মানুষ আছে না রাইত দেখা করইন, এরা যদি খবর পাইন বুলে অনো গাড়ি দি 1 টেকা 10 লাখ লইয়া যাইতরা, আমার মনে কয় এরা বাড়ি পর্যন্ত গিয়া পৌঁছিতা পারতা নায়। রাইতকুর অতিথি অকলে ফটো মারি দিবা, ঠিক না বেঠিক কইন চাইন দেখি? রাইতকুর অতিথি বুঝছইন নি? অনেক সময় আমরার সঙ্গে রাইত দেখা অয়, দেখা অওয়ার পরে যেমনে চিন পাইলা আলিম বুলে অমুক তো এইন, অউ আতর তা অস্ত্র বস্ত্র থইলা আর কইলা, "হুজুর, অউ আপনার লগে দেখা করতাম, এক দোয়া লইতাম করি আমরা ফটো উবাই রইছি।" চিন্তা করো, রাইত 12টা 1টার সময় দোয়া আইছলো আমরার কলিঞ্জা বার করতো, আর যেমনে দেখছে করে দোয়া লইতাম করি, রাইত 12টার সময় আর এক দোয়া আছে নি কইন চাইন দেখি? ইলাও চলের। আর কুনু কুনু জাগাত আলিম অকলর উপরে আক্রমণ চলের, অনেক আলিম অকলর রাত্রে অনেক আক্রমণ চলের। বিশেষ করিয়া বাংলাদেশর খবর পাইলে আপনারা দেখলে আপনারা বুঝতা পারবা, অনেক আলিম অকল শহীদ অইছইন, অনেক আলিম অকলর জিব্বা পর্যন্ত কাটা অইছে। ইতা আপনারা হুনছইন না নি কইন চাইন দেখি? আল্লার লাখো লাখ শুকরিয়া, আমরার ইন্ডিয়ার মধ্যে, আসামর জমিনো বা গোটা বরাক ভ্যালির মধ্যে এই জাতীয় কুনু ঘটনা আইজ দিন ঘটছে না যে আলিম অকলে প্যান্ডেলর মধ্যে মাইর করছে। কউক্কা সুবহানাল্লাহ। কিন্তু বাংলাদেশ প্যান্ডেলো মাইর পর্যন্ত চলের। এর কারণে আমি কই যে নবীজিয়ে ফরমাইন, কিয়ামতর একটা আলামত অইয়া থাকলো আলিমে আলিমে ঝগড়া অইবো। তে কিয়ামত মনে কয় আরম্ভ বেশ দেরি নাই, আলিমে আলিমে মাইর যখন শুরু অইগেছে দেরি আছে নি? কিন্তু কিয়ামত মনে কয় বাংলাদেশ থাকি আগে আরম্ভ অইতো পারে, ঠিক না বেঠিক কইন চাইন দেখি? খারাপ পাইতরা নি আমার মাতে? আলিমে আলিমে মাইর বাংলাদেশ থাকি শুরু অইগেছে যখন, তে মনে কয় অন থাকি কিয়ামতও শুরু অইবো। তে যাই হোক আমার বুজুর্গান, শিরিক থাকি আমরা মুক্ত থাকতাম, আর পরর হক থাকি আমরা বাঁচিয়া থাকতাম। 3 নম্বরে, যদি রমজান শরীফর রোজাগুন রাখিলাও, তা অইলে আল্লার রসুলে ফরমাইন, তুমিতাইন জন্নতো যাইবায়। কউক্কা সুবহানাল্লাহ। রমজান সামনে নানি? বর্তমান চলিত মাস অইয়া থাকলো রজব, শাবান, এরপরে রমজান। এখানে দাঁড়ো আমরা। আমরার যুবক ভাইয়েরা রমজান শরীফ অনেক ভাই অকল আছইন, রোজা মাসো রোজা রাখইন না, ইলা আছইন না? জিলাপি খাইতা করি রোজা ভাঙ্গিলাইন, নিমকি খাইতা করি রোজা ছাড়ি দেইন, খাজা খাইতা করি রোজা ছাড়ি দেইন। আছইন না নি একদল ভাই অকল? খারাপ পাইতরা নি আমার মাতে? জানিয়া রাখি আমার যুবক অকল, রোজা রাখা অইয়া থাকলো ফরজ। যদি কুনু মানুষে একটা রোজারে ভঙ্গ করিলায়, তা অইলে সারা জিন্দেগি যদি রোজা ধরো মুসলমান, কিন্তু এক রোজার সমতুল্য কুনুদিন হবে না। এত সম্মানী রোজা। কি কারণে সম্মানী অইলো আমার বুজুর্গগণ? রমজান এবং কোরআন, রমজান শরীফ আল্লায় কোরআন শরীফরে নাজিল করছে। এর কারণে আমার বুজুর্গগণ, রমজান শরীফর সম্মান আল্লার কাছে বাড়ি গেছে। এক মাস রোজা ধরা অইয়া থাকলো ফরজ, কিন্তু কুনু মানষে যদি তার শরীররে বাঁচাইবার লাগি যদি রোজা ছাড়ে, তা অইলে জানিয়া রাখিও, তুমার লাগি আল্লায় দুজখ রেডি করি রাখছে। যে শরীর তুমি বাঁচাইবার লাগি রোজা ছাড়িছো, আল্লায় অউ শরীররে দুজখর মধ্যে জ্বালাইয়া রোজার বদলা আদায় করবো। ঠিক না অঠিক কইন দেখি? সামনে আমরার রোজা, আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, রোজা অইয়া থাকলো মকবুল একটা ইবাদত। কোরআনো আল্লায় কইতরা, "ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।" আমার মুমিন বান্দাগণ, রোজা ইগু যেলা তুমরার উপর ফরজ করা অইছে, তুমরার আগের যত উম্মতি অকল আছলা, তারার উপরে ফরজ করা অইছে। কউক্কা সুবহানাল্লাহ। তে সামনে আমরার রোজা, আল্লার নবীয়ে যেই সময় রজবর মাস হামাইতো, তখন একটা দোয়া করতা। আপনারার ই দোয়া জানা আছে নি? আমি কইছি হুনুক্কা। আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। জানা আছে নি? অন্তত পক্ষে আমার লগে একবার তা পড়ুক্কা। আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লার রসুলে দোয়া করতা, কইতা, "আয় আল্লাহ, তুমি রজব মাসো আর শাবান মাসো তুমি বরকত নাজিল করিও, আর হায়াত দিয়া রমজান পর্যন্ত আমারে পাওয়াইও।" কউক্কা সুবহানাল্লাহ। এর কারণে রাসূলুল্লাহ ফরমাইন, আমার যে উম্মতে এই দোয়া একবার রজব মাসো পড়িবো, আল্লায় তারে এক বছরর হায়াত দান করিয়া দেইন। কউক্কা সুবহানাল্লাহ।
কিতার লাগি নবীজি দোয়া করতা? রমজান শরীফো তিনটা ফেসিলিটি আছে। একটা অইয়া থাকলো প্রথম 10 দিন রহমতর, দ্বিতীয় 10 দিন মাগফিরতর, আর তৃতীয় 10 দিন নাজাতর।
নাজাতর।
এই তিনটা ফেসিলিটি পাওয়ার লাগিয়া নবীজি দোয়া করতা, রজব আর শাবানো বেশি বেশি দোয়া করতা, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রামাদান। বেশি বেশি দোয়া করতা নবীজি। আর কইছইন, আমার উম্মতে ইগু যে বেশি বেশি পড়িবো, এক বছর তারে হায়াত দান করবা। কউক্কা সুবহানাল্লাহ। দুরূদ শরীফ পড়উক্কা, আল্লাহুম্মা।
পারমিশন কম থাকায় সময় দিতে পারি।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তে পাঁচটা কাজর মধ্যে একটা অইলো নমাজ, 2 নম্বর অইলো শিরিক থাকি বাঁচতায়, 3 নম্বরে পরর হক থাকি বাঁচতায়, রমজান শরীফো রোজা ধরতায়, জকাতর উপযুক্ত অইলে জকাত দিতায়, হজর উপযুক্ত অইলে হজ করতায়। এই কামগুলা যারা করিলাইবা, যারারে আল্লায় তৌফিক দিছে, এরা বিনা হিসাবে জন্নতো যাইবা। কউক্কা সুবহানাল্লাহ। আমি মাতর মধ্যে আছলাম যে চাইর গুরু মানষরে আল্লায় বিনা হিসাবে জন্নতো দিবা, এর মধ্যে এক গুরু মানুষ অইয়া থাকলা যারার আওলাদ অকল আল্লাহর রাস্তাত শাহাদত বরণ করছে। 2 নম্বরে আমার বুজুর্গগণ, যে গুরু আওলাদ, যে মানুষের সন্তানাদি ছোটবেলা মারা গেছইন, মনে করো ছেলে মারা গেছইন কিবা তো মেয়ে মারা গেছইন, নাবালিগ অবস্থায় যারার বাইচ্চা মারা গেছইন, আল্লার রসুলে ফরমাইন, এই বাইচ্চাইন্তে কাইল কিয়ামতর দিন মা বাপরে সুপারিশ করিয়া আল্লার দরবার থাকি বিনা হিসাবে জন্নতো লইয়া যাইবা। কউক্কা সুবহানাল্লাহ। 3 নম্বরে আমার বুজুর্গগণ, যে গুরু মানুষর আওলাদ অকল অইয়া থাকলা পাগল, এই পাগল অকলর আওলাদ যারার পাগল অইগেছইন, জন্মগত পাগল, নিজে ইচ্ছা করি মদ খাইয়া পাগলামি করলে ইগু অইতো নায়। নেশা খাইয়া পাগল অইগেছো, ইগুর কথা কওয়া অইছে না। মদ খাইয়া পাগল অইগেছো, ইগুর কথা কওয়া অইছে না। জন্মগত পাগল কিবা তো আল্লায় কুনু রোগ দিয়া তুমার আওলাদরে পাগল বানাইলিছে। পাগলর লাগিয়া আমলনামার মধ্যে এক পাগলে যে কুনু গুনা করউক না কেনে, পাগলর আগো আমলনামার মধ্যে লেখা অয় না। কউক্কা সুবহানাল্লাহ। আর নাবালিগ বাইচ্চায় গুনা করউক বা নেকির কাম করউক, গুনা করলে তার আমলনামা এখনো খোলা অইছে না, লেখা অয় না। আর যদি নেক কাম করে, নেকির কাম করে, তা অইলে এই বাইচ্চার মা বাবার আমলনামার মধ্যে লেখিয়া দেওয়া অয়। কউক্কা সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গগণ, শহীদর মা বাবারে বিনা হিসাবে জন্নত দেওয়া অইবো। যারার ছোট ছোট বাইচ্চাইন মারা গেছইন, এরার মা বাপরে বিনা হিসাবে জন্নত দেওয়া অইবো। যারার আওলাদ অকল পাগল, এরার মা বাবারেও কাইল কিয়ামতর দিন বিনা হিসাবে জন্নতর মধ্যে দেওয়া অইবো।
এর কারণে আমার বুজুর্গগণ, নিজে নিজে পাগল সাজিলে কিন্তু অইতো নায়। আল্লাহর তরফ থাকিয়া যদি মনে করো তুমার একটা ছেলে কিবা তো মেয়ে জন্ম অইছে, কিন্তু জন্মগত সে পাগল অইগেছে, আল্লাহর রসুলে ফরমাইন, অউ পাগলর লাগি কাইল কিয়ামতর দিন এই পাগলও যাইবো জন্নতো, আর এই পাগলে তার মা বাবারে জন্নতো লইয়া যাইবো। কউক্কা সুবহানাল্লাহ। তে যাই হোক আমার বুজুর্গগণ, সময় আপনারার একদম কম, কারণ মাইকর পারমিশন একটা লওয়া অইছে, একটা টাইম। এরপরে আমার ভাই আরকজন রইয়া গেছইন বোয়ালজুর থাকি, আমার ভাই হযরত মৌলানা শাহিদ আহমদ সাব, তাইনও আপনারার সম্মুখে সামান্য সময় আলোচনা করতা। আমি আর লম্বা আলোচনা করিয়ার না, যেগুলা কইছি ওগুলার উপরে আল্লায় আমল করার তৌফিক দিতা। আর আমরার এই প্যান্ডেল মহফিল থাকিয়া অনবরত সওয়াব আমরা প্রত্যেকর মুর্দেগানর কাছে বখশিয়া দিলাম, আল্লায় পৌঁছাইয়া দিতা, কউক্কা আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, তুমার বন্দাগণে মুর্দেগানরে কবরর মধ্যে রাখিয়া, আয় আল্লাহ, ঠান্ডার মধ্যে, জাগার মধ্যে তাদের মুর্দেগানর মাগফিরতর লাগিয়া বসিয়া তুমার হাবিবর আলোচনা শুনতে আছইন, ইয়া আল্লাহ। আল্লাহ, আজকের ইসালে সওয়াব মহফিলরে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আমরার এই জমাত থাকি অসংখ্য সওয়াব তুমার হাবিবর রওজা মুবারকর মধ্যে নিয়া পৌঁছাই দেও। আয় আল্লাহ, নবীজির খাতিরে আমরারে মাফ করিয়া দেও। আল্লাহ, আমরা প্রত্যেকর জিন্দা মুর্দা মাই বাপরে মাফ করি দেও। আয় আল্লাহ, আমরার মুর্দেগানর কাছে সওয়াব নিয়া পৌঁছাই দেও। আয় আল্লাহ, আমরা যারার মুর্দেগান মাই বাপ, দাদা দাদি, নানা নানি, ভাই বোন, আত্মীয় স্বজন, আয় আল্লাহ, বিবি বাচ্চাইন যারার কবরবাসী অইগেছইন, আয় আল্লাহ, তারারে সওয়াব দিয়া তুমি জান্নাতবাসী বানাই দেও। আয় আল্লাহ, যারা দুনিয়াতে আছইন, নেক হায়াত দিয়া তুমার গুলামির মধ্যে লাগাই দেও। আয় আল্লাহ, এই অঞ্চলর তামাম মুর্দেগানরে সওয়াব দিয়া মাফ করিয়া দেও। আয় আল্লাহ, তুমার বন্দাগণে অনেক কষ্ট করিয়া ইসালে সওয়াবের মহফিলরে কায়েম করছইন। আয় আল্লাহ, তাদেরে মাফ করি দেও, সওয়াব দিয়া বদলা দান করিয়া দেও। আয় আল্লাহ, তাদের মুর্দেগানরে মাফ করিয়া তুমি জান্নাতবাসী বানাই দেও। আয় আল্লাহ, আমরার জান, মাল, ইজ্জত সমস্ত তুমার হাওলা, তুমি হেফাজত ফরমাও। আল্লাহ, মউতর আগে আমরারে মকবুল তওবা নসিব করিও। আল্লাহ, আমরারে ইমানর সহিত মউত করিও। আল্লাহ, ইমানর সহিত আমরারে আন্ধার কবরখানো জাগা দিও, ইয়া আল্লাহ। আল্লাহ, জীবনর শেষ কথা খান্তা জবান থাকি বার করিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিফদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন, আমিন, আমিন। আসসালামু আলাইকুম।
নারায়ে তাকবীর।
মানুষ আইবা, এরাও যাইবা গিয়া, এরপরে আরো আইবা, এরাও যাইবা গিয়া। কুনু বেটা দুনিয়ায় স্থায়ী রইবার জাগা আছে নি? কিন্তু আল্লার রসুলে ফরমাইন, "দুনিয়া মাজরাআতুল আখিরা।" দুনিয়া অইয়া থাকলো আখেরাতর খেতর জাগা। আখেরাতো তুমি সামান লইয়া দুনিয়ার থাকি যাইতায়, যাতে আল্লার কাছ থাকি বাঁচিয়া আমরা দুজখ থাকি বাঁচিয়া আল্লার কাছ থাকি ছুটিয়া আল্লারে রাজি করিয়া জন্নত লাভ করতাম পারি। এই জাগা অইয়া থাকলো দুনিয়া। কউক্কা সুবহানাল্লাহ। এর কারণে আল্লার রসুলে ফরমাইন, মানু মরিয়া হারলে তার আমলর দরজা বন্ধ অইযায়। ইজা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু। মানু মরিয়া হারলে তার আমলর দরজা বন্ধ অইযায়, কিন্তু তিনটা আমলর দরজা বন্ধ অয় না। সাদাকাতুন জারিয়া, এর মধ্যে একটা অইলো নেক সন্তান যদি জমিনো থইয়া যায়, স্থায়ী কুনু জিনিস সদকা খয়রাত করিয়া থইয়া যায়, রাস্তাঘাট বানাইয়া যায়, কুনু জলের ব্যবস্থা করি সর্বজনীন করিয়া থইয়া যায়, ইগুলা জিনিস অইয়া থাকলো চিরস্থায়ী। এই চিরস্থায়ী সদকায়ে জারিয়া যেটা মাদ্রাসা মসজিদ ইটার মধ্যে সাহায্য করলে স্থায়ী সদকা, ইটা করলে মানু মরিয়া হারলে যতদিন পর্যন্ত দুনিয়া থাকবো ততদিন হে কবরর সওয়াব পাইবো। কউক্কা সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গগণ, ইসালে সওয়াব করা জায়েজ আছে। কারণ অইয়া থাকলো আমার বুজুর্গগণ, একটা মানুষ যতদিন পর্যন্ত জীবিত আছলো, তখন তার অনেক ক্ষমতা আল্লায় দান করিয়া দিছইন। মনে করো তার হাত দ্বারা তে সওয়াব কামাইতো পারে, হাতর ক্ষমতা আছে। চক্ষু দ্বারা সে সওয়াব কামাইতো পারে, চক্ষুর ক্ষমতা আছে। এরপরে তার কান দ্বারা কি করতো পারে, সওয়াব কামাইতো পারে, তার কানর ক্ষমতা আছে। পাও দ্বারা মসজিদর মধ্যে আটিয়া যাইবো, কদমে কদমে সওয়াব পাইবো, সওয়াব কামাইতো পারে। বুঝা গেল, মানুষ যত সময় পর্যন্ত দুনিয়ার মধ্যে থাকবো, তত সময় পর্যন্ত মানুষদের অনেক ক্ষমতা দিয়া আল্লায় দুনিয়াতে রাখে। ব্রেইনর ক্ষমতা, চলার ক্ষমতা, কথাবার্তা করার ক্ষমতা, খাওয়া পিয়ার ক্ষমতা, প্রস্রাব পায়খানার ক্ষমতা, নেক আমলর ক্ষমতা, গুনাহ করার ক্ষমতা, ইটা মরার আগে না বাদে? মরার আগে। ইগুলা ক্ষমতা দিয়া আল্লায় আমরারে ক্ষমতাবান বানাইছে। আর আল্লাহ অইয়া থাকলা সর্বশক্তিমান। কউক্কা সুবহানাল্লাহ। আমরা সব মানুষ কিতা? ক্ষমতাবান। আর আল্লাহ অইয়া থাকলা সর্বশক্তিমান। এই কথা যেই সময় আল্লাহর রসুলে একদিন সাহাবায়ে কেরাম অকলর কাছে আলোচনা করতরা, বলে মানুষ অইয়া থাকলা ক্ষমতাবান আর আল্লাহ অইয়া থাকলা সর্বশক্তিমান। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহরে জিজ্ঞাসা করইন, "ইয়া রাসূলুল্লাহ, আপনে বলতে আছইন মানুষ অইয়া থাকলা ক্ষমতাবান, এখন বাস্তবে আমি দেখতে চাই, আপনার কথা আমি বিশ্বাস করি, কিন্তু মানুষ বাস্তবে দেখতে চাই কি কতটুকু পর্যন্ত ক্ষমতাবান।" হযরতে আলীরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, "আলী, তুমি একটা কাজ করো, তুমি জমিনর মধ্যে আমার সম্মুখে তুমি দাঁড়াও।" হযরতে আলী দাঁড়াইছইন, দাঁড়ানির পরে কইলা, "ও আলী, তুমি এখন একটা কাজ করো, একটা পাও দিয়া জমিনো ভর করিয়া আর একটা পাও উঠাইয়া তুমি জমিনর মধ্যে দাঁড়াও।" ক্ষমতা আছে না নি? দুইটা পাওর উপরে ভর করি আমরা আটাআটি করি, কিন্তু এক পাওর উপরে ভর করিয়া এক পাও উঠাইয়া কিছু সময় আমরা দাঁড়াইতাম পারি, পারি না নি? হযরতে আলী এক পাওর উপরে ভর করিয়া এক পাও উঠাইয়া দাঁড়াইছইন জমিন থাকিয়া। এরপরে হযরতে আলীরে রাসূলুল্লাহ ফরমাইন, "ও আলী, তুমি এখন এক কাজ করো, দুটা পাও জমিন থাকি উঠাইয়া তুমি দাঁড়াও চাইন।" হযরতে আলী ফরমাইন, "ইয়া রাসূলুল্লাহ, জমিনো দুটা পাও উঠাইয়া দাঁড়াইবার মতো ক্ষমতা আমার নাই। যদি আমি দো পাও উঠাই, তাহলে আমি জমিনর মধ্যে পড়ি যাইমু।" নবীজিয়ে ফরমাইলা, "ও আলী, তুমি বুঝছো নি এখন এক পাও দিয়া দাঁড়াইবার ক্ষমতা তুমার আছে, কিন্তু দুটা পাও উঠাইয়া দাঁড়াইবার ক্ষমতা তুমার নাই।" হযরতে আলীয়ে ফরমাইন, "ইয়া রাসূলুল্লাহ, আমি বাস্তবে বুঝিলাইছি, মানুষ অইয়া থাকলা ক্ষমতাবান, কাল আল্লাহ রব্বুল আলামিন অইয়া থাকলা সর্বশক্তিমান। এর কারণে আমার বুজুর্গণ, মানু মারা যাওয়ার পরে ইসালে সওয়াব করা জায়েজ আছে। ইসালে সওয়াব যেটা, ইটা অইয়া থাকলো আরবি শব্দ। আমরা অনেকে আপনার বিজ্ঞপ্তির মধ্যে লেখা পাই, অনেকে আমরা পোস্টারর মধ্যে লেখা পাই, অনেক সময় আমরা ওয়ালর মধ্যে লেখা পাই, অনেক সময় লোকের মুখে আমরা শুনতে পাই, অনেক সময় এলান করা ইসালে সওয়াব মহফিল আমরা শুনতে পাই, ঠিক না নি আমার বুজুর্গণ? কিন্তু আমরা অনেকে জানি না ইসালে সওয়াব শব্দের অর্থ কিতা। ইসালে সওয়াব ইগু অইয়া থাকলো আরবি শব্দ। হয়তো আমার আগর কুনু মৌলানা বুঝাইয়া দিতা পারইন, আমি আবার সেই আপনারারে বুঝাইয়া দিতাম স্মরণর লাগিয়া। ইসালে সওয়াব অইয়া থাকলো আরবি শব্দ, আলিফ ইয়া সাদ আলিফ লাম ইসাল, ই শব্দর অর্থ অইয়া থাকলো পৌঁছানো। আর সওয়াব শব্দর অর্থ অইয়া থাকলো জেজা, বদলা, রহমত, বরকত, মাগফিরাত, এইভাবে অনেক তার অর্থ আছে। এর অর্থ অইয়া থাকলো, ইসালে সওয়াব অর্থ অইয়া থাকলো সওয়াব পৌঁছাইয়া দেওয়া। কউক্কা সুবহানাল্লাহ। দুরূদ শরীফ পড়উক্কা, আল্লাহুম্মা।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। তে মানুষে যত সময় পর্যন্ত দুনিয়ায় জীবিত থাকবো, তখন সে নেক আমলও করতে পারবো, বদ আমলও করতে পারবো। কিন্তু মানুষ মারা যাওয়ার পরে এই মানুষের আর নেক আমল এবং বদ আমল কোনো একটা আমল করার তার কোনো ক্ষমতা নাই। আছে নি কইন চাইন দেখি? এর কারণে আমার বুজুর্গগণ, ইসালে সওয়াব করা জায়েজ আছে।